হ্যালো বন্ধুরা, হঠাৎ করে যদি ঘুগনি খেতে মন চায় তাহলে মাত্র দশ মিনিটে এই হাতে মাখা ঘুগনি রেসিপিটা অবশ্যই একবার হলে ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু একদম মাংস ঝোলের মতন। এটা রুটি, লুচি, পরোটা যার সঙ্গে ইচ্ছা হয় আপনারা খেতে পারবেন, খেতে এতটাই সুস্বাদু হয়। তার জন্য এখানে দেখুন আমি দুশো গ্রাম মটর ভালো করে ধুয়ে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখুন সকালবেলায় জলটা ঝরিয়ে একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার এই মটরের মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের মিহি করে কোচানো পেঁয়াজ, দিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি, আদা রসুন বাটা দুই চামচ মতো, দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিতে হবে ঝাল বা লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ মতো। তবে ঝাল আপনারা এখানে আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। তারপরে দিয়ে দেবো এখানে দুই চামচ মতো সর্ষের তেল। এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেলটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো সামান্য ধনেপাতা কুচি। এবার হাত দিয়ে কিন্তু এই মটরের সঙ্গে মশলাটা খুব ভালো করে এইভাবে চটকে চটকে কিন্তু মেখে নিতে হবে। মাংস যেরকম আমরা মেখে নিই ম্যারিনেট করার সময় ঠিক সেরকমভাবে মেখে নেব। এটা এটা যত ভালোভাবে মাখা হবে টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। মাখতে মাখতে কিন্তু এই পেঁয়াজ, টমেটো সব কিছু কিন্তু একটু নরম হয়ে যাবে। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই ঘুগনির জন্য একটা স্পেশাল আমি মশলা রেডি করব। তার জন্য কড়াইতে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, তারপরে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ মতো গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দেবো সামান্য মৌরি। তবে এখানে মৌরিটা কিন্তু পরিমাণে একটু কম দিতে হবে। দেখুন হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবার গ্যাসের আঁচ লোতে রেখে কিন্তু মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। কালারটা যখন চেঞ্জ হবে আর সুন্দর গন্ধ বের হবে তখন এটা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে রান্না করার জন্য দেখুন কড়াইতে দিয়েছি আমি এক টেবিল চামচ সর্ষের তেল। তারপরে ফোড়ন দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বড় বড় করে কেটে নেওয়া আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলু একটু বড় বড় করে এইভাবে কেটে নিতে হবে। এখানে আলুগুলো আমি হালকা করে ভেজে নিলাম, তবে আলুগুলো কিন্তু লাল করে ভাজার কোনো দরকার নেই। দেখুন হালকা করে ভেজে নেওয়ার পর এবার যে মশলা মাখানো মটর সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব।
এক থেকে দু মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এটা ঢাকা দিয়ে আমি একদম লো টু মিডিয়াম আঁচে রেখে দেব দু মিনিট। এতে করে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে। দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাঝে একবার কিন্তু ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলার একটা যে কাঁচা গন্ধ ভাব থাকে সেটা কিন্তু চলে গেছে। এবার এই মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। এখানে বেশ খানিকটা গরম জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এদিকে একটা প্রেশার কুকারের মধ্যে আমি সব কিছু ঢেলে দিচ্ছি। এইভাবে যদি আগের থেকে কড়াইতে কষিয়ে যদি এটা রান্না করা তাহলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়। আর দেখুন যে ভাজা মশলাটা আমরা রেখেছিলাম রেডি করে, সেটা কিন্তু একটু আধ ভাঙা মতন গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে এই যে ঢাকনাটা আটকে এটা দু থেকে তিনটে ছিটে দেওয়ার পর গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে রেখে আমি পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো। তবে কিছু কিছু মটর কিন্তু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেটা আপনারা বুঝে নেবেন। দেখুন এখানে তিনটে সিটি দেওয়ার পরে কিন্তু আমি লো আছে পাঁচ মিনিট রেখে দেওয়ার পর গ্যাসটা অফ করে দিয়েছিলাম। তারপর এটা যখন হাওয়াটা বেরিয়ে গেছে তখন ঢাকনাটা খুলে নিতে হবে। দেখুন তাহলে কিন্তু এরকম মটরগুলো গোটা গোটা থাকবে আর কিন্তু সুসিদ্ধ হবে। দেখুন একটু শক্ত নেই কিন্তু। এবার এখানে জলের পরিমাণটা একটু কম মনে হচ্ছে, আমি এর মধ্যে সামান্য একটু জল একটু গরম করে, জলটা তবে একটু ভালো করে গরম করে এর সঙ্গে মিশিয়ে দেবো। আর যে ভাজা মশলাটা রয়েছে সেটা এর মধ্যে আমি আরও দুই চামচ দিয়ে এবার এর মধ্যে অল্প অল্প করে গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটা আরও এক মিনিট ফুটিয়ে নেব। দেখুন এক মিনিট ফুটিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই সময় কিছুটা পরিমাণে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে মাত্র দশ মিনিটের মধ্যে তৈরি হয়ে গেলো ঘুগনি। আজকে রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।